নমস্কার, আমি সুজাতা, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও হাজির হলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো চালতার আচার। তবে এটা কিন্তু প্রায় সকলেই জানেন, তবু যারা জানেন না তাদের জন্য এই রেসিপিটা আরও একবার। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য প্রথমে দুটো চালতাকে আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেশ ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। হ্যাঁ, তারপরে এবার দেখুন এইভাবে সরু সরু করেছি। আর যদি কেউ মোটা মোটা কাটতে চান তাহলে সেটাকে একটু শিল নোড়া দিয়ে থেতো করে নেবেন। তো প্রথমে আমি একটা কড়াকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি। তারপরেই ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি নুন। নুন দিয়ে এবার ওই জলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা চালতাগুলো। চালটাতে দিয়ে বেশ খানিকক্ষণ একটু সেদ্ধ করে নেব। চালতাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ওটাকে আমি ছেঁকে নিয়েছি আর আধ ঘন্টা মতো ওটা রেখে দেবো জল ঝরানোর জন্য। এবার আমার মশলার জন্য লাগবে 1 চামচ পরিমাণ ধনে, জিরে, মৌরি এবং 3টে শুকনো লঙ্কা আমি নিয়েছি। আর নিয়েছি এক বাটিকে একটু কম গুড় নিয়েছি। আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা খেজুর গুড়েও করতে পারেন। আমি আখের গুড় এবং খেজুর গুঁড়ো পরে আবার অ্যাড করেছিলাম, আমার একটু কম পড়ে গেছিলো তাই আমি আবার খেজুর গুঁড়ো দিয়েছিলাম। এবারে ওই শুকনো খোলাতে আমি ওই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব, একটু লাল লাল করেই ভাজবো। এবার কড়ার মধ্যেই পরিমাণ মতো একটু তেল দিয়েছি আর একটা শুকনো লঙ্কাকে ছড়ে ওতেই দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। এবার ওর মধ্যেই দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা চালতা। চালতাটা দিয়ে ওর মধ্যেই দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার একটু নাড়তে থাকবো, বেশ ভাজা ভাজা করবো কিন্তু। যতক্ষণ না জলটা একদমই প্রায় যখন মরে মরে আসবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি নাড়বো। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। দিয়ে আবারও একটু নাড়তে থাকবো। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যেই দিয়ে দেবো গুড়। গুড়টা দিয়ে বেশ নাড়বো, নাড়লেও আস্তে আস্তে গরমে ওটা গলতে শুরু করবে। আচ্ছা, আমি এখানে আখের গুড় দিয়েছিলাম, পরে আবার একটু আমার মনে হলো যে একটু কম পড়বে, তাই আমি আবার খেজুর গুঁড়ও দিলাম। দিয়ে ওটা একটু গলতে থাকুক, আমি এবার ততক্ষণে ওই মশলাগুলো করে নেব। মশলাটা আমি শিলের মধ্যেই বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, তবে মশলার আচার তো একটু শিলে গুঁড়ো করে নিলে না এর টেস্ট খুব সুন্দর হয়। খুব বেশি মিহি করবো না, একটু হালকাভাবেই একটু বেটে নেবো আর কি। বাটাটা আমার হয়ে গেছে, এবার ওটা তুলে নেব।
এবার আমাকে আচারটা দেখতে হবে, আচারটা আমার গুড়টা গলেছে কিনা। গুড়টা অনেক বেশ গলে গেছে। এবারে গুড়টা যতক্ষণ না মরছে ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে। এবারে গুড়টা কিন্তু ফুটতে শুরু করছে। এবারে ওর মধ্যেই দিয়ে দেব 1 চামচ পরিমাণ আমি এখানে ভিনিগার দিয়েছি। ভিনিগারটা দেওয়ার কারণে এটা অনেক দিন থাকবে ভালো। জলটা বেশ, গুড়ের রসটাও বেশ মরে মরে এসছে, একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে। এবারে ওর মধ্যেই দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একটু নাড়তে থাকবো। গ্যাসটাকে কিন্তু এবার আমি অফ করেই দিয়েছি। এমনিই কিন্তু আমি এই চালতাটাকে নাড়ছি, এই মশলাটা এর মধ্যে ভালোভাবে ঢুকবে। এখনও যেহেতু গরম আছে, ওই গরমেই কিন্তু বেশ মশলাটা ওই চালতার গায়ে গায়ে লেগে যাবে। হ্যাঁ, দেখুন আমার পুরো মশলাগুলো ওই চালতার গায়ে লেগে লেগে গেছে। সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখুন আমি প্লেটে তুলে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে, অপূর্ব এর স্বাদ। এই আচারটাকে কিন্তু আমি খুব ভালোভাবে আগে ঠান্ডা করব, তারপরে আমি একটা জারের মধ্যে ভরে রেখে দেব। আর তারপরে 2-3 দিন ধরে আমি বেশ কিছুদিন রোদেই দেবো, তবে এর টেস্ট কিন্তু আরও অপূর্ব হবে। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার।